Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে কেমন করে ডিমের কারি করা যায়। তাহলে রেসিপিটা শুরু হয়ে যাক। প্রথমে ডিম আর আলুগুলো সিদ্ধ করে নিলাম। তারপর চামচ দিয়ে ডিমগুলোকে ফুটো করে নিলাম যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এরপর এক এক করে ডিমগুলো ভেজে নিলাম। ওই তেলে আলুগুলো ভেজে নিলাম। রান্না করতে যেসব মশলা লাগবে সেগুলি করে নিলাম। আদাটাকে বেটে নিলাম, রসুনটাকে বেটে নিলাম, টমেটোগুলো কুচি করে নিলাম। কড়াইটা গরম হওয়ার পরে সামান্য তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে তেজপাতা দিলাম, দিলাম সামান্য পরিমাণ জিরে আর শুকনা লঙ্কা, সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা,
নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা গরম মশলা অ্যাড করে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছি কালারটা আসার জন্য। তারপর টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো মশলাতে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। আমি এখানে চার কাপের মতো জল দিয়েছি। আমি একটু ঝোল ঝোল বানাবো, আপনারা যার যেরকম পছন্দ, গ্রেভি লাগলে গ্রেভি কম জল দেবেন একটু। জল ফুটে এসে এবার ডিমগুলো দিয়ে দিলাম। আমার প্রায় রেডি ডিমের ঝোল। Tata, bye bye. এবার হচ্ছে পরিবেশনের পালা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। চেষ্টা করবো পরবর্তীতে আরও ভালো করার।